হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to আমার চ্যানেল প্রবাসী ছোট্ট নীর। তো আজকে আমার বাড়ি ফিরতে খুবই লেট হয়ে গেল। অফিসে একটু কাজ ছিল, কাজ সারতে সারতে পৌনে সাতটা। তারপরে যখন বাইরে বেরোলাম দেখছি রীতিমতো বৃষ্টি। তো এখানে বৃষ্টি মানে কিছুই পাওয়া যাবে না, লোকাল ট্রান্সপোর্টের খুবই প্রবলেম হয় এখানে। তো এক বাড়ি ফিরতে ফিরতে আমার আটটা, আজকে আটটা বেজে গেল বাড়ি বাড়ি ফিরতে। তো বাড়ি ফিরে আসার পর খুবই ক্লান্ত আমি, টায়ার্ড লাগছে, সঙ্গে মাথা যন্ত্রণা হচ্ছে। তো এসে একটু ফ্রেশন আপ হয়ে নিলাম, একটু ফ্রেশন আপ হয়ে একটু বসলাম দশ মিনিট। বসার পর কিছু বানানোর সেরকম ইচ্ছে হচ্ছিল না, কিন্তু তাও কিছু করার নেই, খেতে হবে, খিদেও পাচ্ছে। তো বানাচ্ছি, এসেই রান্নাঘরে ঢুকলাম, দেখাচ্ছি তোমাদের কি আমি আজকে বানাচ্ছি। এই যে ভাত বসিয়েছি, একটু পটল, আমি আগের পটলগুলো দেখো শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো, তাই একটু কেটে নুন আর একটু হলুদ মেখে রেখেছি, এটাকে ভাজা করব। আর একটু ডাল আমার আগে ছিল রান্না করা। তো এই হচ্ছে আজকে আমার খাবার। ডালটাকে একটু গরম করব, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করলাম, এটাকে গরম করব। ভাতটা হয়ে যাওয়ার পর পটল ভাজবো, তারপরে আমার খাওয়া হবে রাত্রের। আর তোমাদের বলছিলাম কেমন আছো তোমরা সবাই। আর এখন তো মানে দেখা, কালকে রাত্রে হঠাৎ অনলাইনে দেখতে দেখতে কিছু জিনিস ভালো লাগলো, তো সেটা অনলাইন থেকে অর্ডার করলাম, আজকে অর্ডার এসছে। তো ভালোই কোয়ান্টিটি আমি দেখলাম, buy one get one free দিচ্ছে ভিএলসিসিতে, শ্যাম্পু আর ময়শ্চারাইজার দুটোতেই। তো সেই জন্য ভাবলাম একটু ট্রাই করে দেখি। ভিএলসিসি এমনি ভালো প্রোডাক্ট, যতটুকু আমি ব্যবহার করেছি এখনও পর্যন্ত। তো আর যাই হোক, এখানে তো আজকে এই সন্ধ্যে থেকেই শুরু হয়েছে, মানে সাড়ে পাঁচটা থেকে স্টার্ট হয়েছে বৃষ্টি। আর বাড়ি থেকে আমি আসার সময় বাড়ি থেকে আমি কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। এক তো রসগোল্লা তোমাদের আমি কালকে দেখালাম রসগোল্লা রস দিয়ে। আর এই যে মশলা, এটায় মশলা আছে, এটা আমার মা আমাকে দিয়েছে তৈরি করে, বাড়িতে এটা তৈরি করা মশলা, হাতে তৈরি করা বাড়িতে। আর যেটা হচ্ছে তোমার এই যে বড়ি, এখানে তোমার দু রকমের বড়ি আছে, এটা একটা আর এখানে একটা, এই দু রকমের বড়ি এখানে আছে। তো এটা আমার খুবই ভালো লাগে খেতে, মানে যে কোনো কিছুর সাথে দিয়ে খাওয়া যায় এটা, তো তাই আমি নিয়ে এসেছি। এটা খুব বেশি ব্যবহার করবো না, হয়তো কখনো কখনো কিছু কিছু জিনিসের সাথে দিলে খুব ভালো লাগে খেতে, তাই নিয়ে এলাম। আর তোমাদের আমি দেখাচ্ছি আমি অনলাইন থেকে কী অর্ডার করি। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার যদি গরম হয়ে যায়, তেলটা গরম হলে আমি এই কেটে রাখা পটলগুলো আমি একে একে ভেজে নেবো। সব একসাথেই আমি ভেজে নেবো, কারণ আমার খুব খিদে পাচ্ছে। আর খিদে পেলে আমার কিছু না কিছু আমাকে খেতেই হবে, নাহলে আমার মাথা যন্ত্রণা শুরু হয় খিদে পেলে। এটা আমার খুব বাজে একটা রোগ। তো মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে। আমার একটাই ভয় খালি, যখন এগুলো দেব তেলটা যেন আমার হাতে এসে না পড়ে, এটাই আমার খুব ভয় লাগে। একে একে সব পটলগুলো দিয়ে দেবো এখানে। সব পটলগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করেই আমি ভেজে নেব। আর যতক্ষণ মানে জোরে দিয়ে তাপটা ভাজবো, এটাকে আমি এরকম খুলে ঢাকা দিয়ে রাখবো, কারণ তেলটা যাতে বাইরে না ছেটে এদিক ওদিকে ছিটে না পড়ে। এমনিতেই আমার আজকে কিছু করতে ভালো লাগছে না, বাইরে তেল টেল ছিটে পড়লে আমার কাজ আরও বেড়ে যাবে। যদিও আমাকে যাই হোক, আমাকে রান্না করার পরে পুরো কিচেনটা পরিষ্কার করে মুছতেই হবে। তো আমি অর্ডার করেছি এখানে এই প্রোডাক্টটা, দেখতে পাচ্ছ এখানে তোমরা ভালো করে।
এবার তোমরা দেখতে পাবে এটা হচ্ছে ডট অ্যান্ড কি, এটা হচ্ছে টোনার। বোতলটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার বোতলটাই খুব সুন্দর লাগছে। বোতলের ক্যাপটা কি দারুণ, কালারটা দেখো টোনারের। টোনারটা কিন্তু এই কালারেরই, এটা বোতলের কালার নয়, এটা টোনারের কালারটা। টোনারটা এই কালারেরই। আর টোনারটা খুব ভালো। আর কোম্পানিটা কিন্তু নতুন এসছে আর কি। আর এটা হচ্ছে তোমার, যদি তোমরা এখানে দেখতে পাও, এটা এখানে লেখা আছে দেখো, ডট অ্যান্ড কির পরে রাইস ওয়াটার। তো এটা কিন্তু রাইস ওয়াটারের টোনার, মানে বাংলায় যাকে বলে তোমার চালের জল বা চালে চাল ভেজা জল। তো এটা আমি অর্ডার করেছি। এটা হচ্ছে তোমার ভালো, এটা স্কিনটাকে হাইড্রেট করে। আর এই মানে বৃষ্টির দিনে আমার স্কিনটা খুবই ড্রাই হয়ে যায়, আর একটু মানে ড্রাই ড্রাই ভাব হয়ে যায়, একটু সাদা সাদা লাগে, স্কিন ড্রাই লাগে। সেই জন্য আমি এটা, এই টোনারটা আর সাথে এরই সেম কোম্পানির সেম এটারই আমি, এটার ময়শ্চারাইজার আছে, রাইস ওয়াটারেরও ময়শ্চারাইজার আছে, তো সেম এটাই আমি ইউজ করব এই টোনারটার সাথে, তাহলে এটার কি এফেক্টটা মানে কাজটা ভালো হয়। তো এই কোম্পানিটা এমনিতে খুব ভালো। তো আমি ফার্স্ট টাইম যখন ফার্স্ট ওরা মানে অনলাইনে দিচ্ছিল, তো সেই সময় আমি খুব সেই সময় খুব অফার অফারে চলছিল, এরাও বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছিল। তো যা হোক আমি ভাবলাম কি একটা আমি ট্রাই করি কিনে, তো করলাম, মানে কিনেছিলাম। কিনে আমি ময়শ্চারাইজার আর এই সানস্ক্রিন আর এই টোনার তিনটে। তো আমার মানে স্কিনে, আমার এমনিতে সেন্সিটিভ স্কিন, বাট এটা আমার স্যুট হয়েছে আর খুবই ভালো। মানে শীত, গ্রীষ্ম, বর্ষা আমি তিন টাইমেরই ব্যবহার করি। তোমরা যদি চাও তোমরা দেখতে পারো, আরও অনেক রকম আছে এর ভেতরে প্রোডাক্ট, তো খুবই ভালো। আমার আমি এবার আমি দেখাচ্ছি তোমাদের, এই যে এটা আমি অর্ডার করেছি V L C C almond body lotion, এটা আলমন্ড হানি বডি লোশন, এটা এই পুরোটা, এটা buy one get one offer চলছিল। এই পুরোটা হচ্ছে তোমার, এটা হচ্ছে থ্রি ফিফটি এমএল, তিনশো পঞ্চাশ এমএলের এটা। তো এটা আমি প্রথমবার ব্যবহার করব, তো দেখি ব্যবহার করে কেমন, এটা ভালো লাগছে এটাও। আর বাইরে এখন মানে এখন বাজে তোমার টাইম হচ্ছে এখন নটা পনেরো। নটা পনেরোতে বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি বাইরের বৃষ্টিটা। দেখতে পাচ্ছ? এরকম বৃষ্টি, সেরকম হাওয়া চলছে বাইরে। তো আমার পটল ভাজা এখানে রেডি। দেখতে পেলে বাইরে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেরকম বৃষ্টি সেরকম হাওয়া। আর পটল ভাজা আমার হয়ে গেছে রেডি। তো এবার আমি খেয়ে নেই, আমার প্রচুর খিদে পাচ্ছে। কালকে আবার তোমাদের দেখাবো আমার রোজকার দিন কীরকম গেল। আজকের জন্য এইটুকু। তোমরা সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো এই বৃষ্টিতে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য সবাইকে আমি জানাই।